নমস্কার বন্ধুরা, আজ দেখো লোটে মাছ নিয়ে নিয়েছি। কিভাবে রান্না করব তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে দিলাম। তোমরা কিভাবে করো আমার সাথে একটু শেয়ার করবে। আমি তো এভাবে করছি। পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর হলো এখন সব দিয়ে দেব একটু একটু করে। এখন ঝাল ঝাল করে লোটে মাছটা খেতে ভালোই লাগবে, আরও বর্ষা বৃষ্টির দিন। এখন ছোট ছোট করে আলু কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তোমরা অনেকে বেগুন দিয়েও খেতে পারো, বেগুন বেগুন দিয়েও ভালো লাগে। অল্প লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি, তোমাদের স্বাদ মতো তোমরা দেবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, সব একসঙ্গে দিয়ে দিলাম। এখন একটু সর্ষার তেল দিয়ে দিলাম। এটা সর্ষার তেল দিয়ে রান্না করলেই ভালো লাগে, সর্ষার তেলের গন্ধটা খুব ভালো লাগে। এটার মধ্যে অন্য সাদা তেল দিলে ভালো লাগবে না, এটার জন্য সর্ষার তেল দিয়ে মেখে নেব। আস্তে আস্তে করে মেখে নিয়ে পুরোটা মাছের গায়েও যাতে মশলাটা লাগে ওইভাবে হালকা হাতে মেখে নিতে হবে। এখন সামান্য করে জল দিয়ে দিলাম, একদম অল্প জল দিয়ে এটা ঢেকে দিয়ে দিলাম। ঢেকে দিয়ে এখন আস্তে আস্তে ফুটছে, এটা ঢাকনা সরিয়ে দিলাম, ফুটছে। এই আমার লোটে মাছটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও।